আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবার নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ এস সোফা। এস সোফা হচ্ছে এরকম দুইটা টু, সাথে এরকম একটা ওয়ান, মানে five seat, two two one five seat, এবং সাথে থাকবে এরকম সুন্দর একটি টি টেবিল গ্লাস টপ। সাথে এরকম সুন্দর একটি টি টেবিল থাকবে গ্লাস টপ। এটা টেবিলের যে গ্লাস টপ হবে টেন মিলি মোটা। তো আসলে এই সোফাটা, এস সোফা যদিও আমার পেজে দেওয়া আছে, এই সোফাটার যে সৌন্দর্যগুলো হচ্ছে এই যে ব্যান্ডের উপরে যে পিতলগুলো দেখতেছেন, এই পিতলগুলা অরিজিনাল পিতল, এটা কাঠ কেটে খোদাই করে বসানো এই পিতলগুলা। আর আমাদের এই সোফাটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠেরও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। সোফার যে হাতাটা দেখছেন এটা তিন ইঞ্চি মোটা, এটা তিন ইঞ্চি দেখেন, তিন ইঞ্চি চড়া এবং দুই ইঞ্চি পাশে আছে। এটা বড় মোটা গাছ থেকে গোলাই কাঠ কেটে নেওয়া হয়, ঠিক আছে। সাইডটাও খুবই সুন্দর এবং সামনে যে পায়াটা দেখছেন, পায়াটা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কাঠ কেটে ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া আছে। খুবই সুন্দর সোফাটা। সিম্পলের ভিতরে একবারে কম বাজেটের ভিতরে যারা সোফা যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায় এক সেট সোফা পাচ্ছেন টু টু ওয়ান এবং একটা টি টেবিল ফোম কভার বাদে ফাইভ সিটের এক সেট সোফা পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায়। তো আসলে আঠাশ হাজার টাকায় দিচ্ছি আমি, আসলে কি বলবো যে ফ্যাক্টরির থেকে দেওয়ার কারণে, কারণ আমার প্রত্যেকটা ভিডিও আমি ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি, কারণ আমার নিজের কোনো শোরুম নাই, আমার ছোট্ট একটা ফ্যাক্টরি আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি খুব ভালোই সেল দিচ্ছি এবং কি বলবো যে বিভিন্ন দোকানে পাইকারি মাল দিয়ে থাকি। তো আসলে অন্যান্য সোফা আছে, তো আপনাদের আজকে অ্যাশ সোফার সম্পর্কে কথা বলতে চাই। সোফার সাইডটা কিন্তু খুবই সুন্দর, হালকা কাজের ভিতরে সিম্পল কাজ যারা পছন্দ করেন তাদের জন্য অ্যাশ সোফাটা খুবই সুন্দর একটি সোফা, ঘরের সৌন্দর্য বাড়াবে, কারণ সিম্পল জিনিস অনেকেরই পছন্দ। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার ফ্যাক্টরি ভিজিট করে আপনারা ফার্নিচারটি কিনতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা ফার্নিচারের টেন পার্সেন্ট অথবা তার কম পল থাকে, মানে পল বলতে কোনটা উষার। আমি আপনার এখন একশো পার্সেন্ট শাড়ি বললে বলতে পারি, তো আসলে একশো পার্সেন্ট শাড়ি আমি দিচ্ছি না, যেহেতু বলি না। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় এক set sofa two two one, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চাইলে সরাসরি ফ্যাক্টরিতে এসে কিনতে পারেন, অথবা অনলাইনে আমাকে এই নাম্বারে যোগাযোগ করে নেওয়ার সুযোগ আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।